আসসালামু আলাইকুম, Alvira heaven fashion এ আর হোলসেল বাজার, হোলসেল বাজার ওয়ান পেজ থেকে আবারও চলে আসলাম আপনাদের প্রিমিয়াম টু পিস কালেকশনগুলো নিয়ে। অ্যালেক্সের মধ্যে টোটালি কিন্তু ধামাকা কালেকশন, প্রিমিয়াম একটা কালেকশন পাবেন। আর প্রাইস তো মাথা নষ্ট করা প্রাইস থাকবে, কোয়ালিটি থেকে শুরু করে প্রাইস থেকে শুরু করে টোটালি একটা ধামাকা যাবে। কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কালেকশন পাবেন। এগুলোর ডিজাইনগুলো একটু খেয়াল করে দেখেন, আর অবশ্যই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি এক করে আপনাদেরকে কালার প্লাস ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ম্যাচে, এটা কিন্তু ম্যাচিং প্যান্ট, প্যান্টটাও থাকবে। এগুলো হচ্ছে বডি হচ্ছে বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত বডি ফ্রি সাইজ থাকবে, চৌত্রিশ থেকে। এগুলো কিন্তু আপনার ছোটো বড় করে নিতে পারবেন যাদের যাদের স্লিম বডি আছে। এটার মধ্যে আরও একটা কালার পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু আরেকটা কালার যাচ্ছে। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে, WhatsApp imo number, WhatsApp imo number স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। যাদের হোয়াটসঅ্যাপ বা ইমো না থাকবে তারা হচ্ছে মেসেঞ্জারে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে। এটার প্যান্টটাও আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে আপনার। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের কোয়ালিটি। আর আপনার হচ্ছে আপনার হচ্ছে এটা কিন্তু ওপেন শার্ট, ওপেন করতে পারবেন। টোটালি ধামাকা প্রাইস যাবে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হোলসেল ভাইদের জন্য থাকবে মাত্র পাঁচশো টাকা। হোলসেল হচ্ছে নিম্নতম বারো পিস নিতে হবে, বারো পিসের কম যদি এগারো পিসও নেন আপনাদেরকে কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে হবে। কেউ প্রাইস নিয়ে মার্কেটিং করবেন না, যারা প্রাইস নিয়ে মার্কেটিং করবে তারা নক দিবেন না প্লিজ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনার ক্রিম কালারের মধ্যে, আপনার কিন্তু ব্ল্যাক বল প্রিন্ট প্রিন্টের থাকবে, এটাও কিন্তু ম্যাচিং সালোয়ার থাকবে। আমি বারবার বলি এগুলো কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কালেকশন পাবেন। এগুলো হচ্ছে অ্যালেক্সের, অ্যালেক্স অ্যালেক্সের কিন্তু টু পিস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু প্রচুর ডিমান্ড, আর হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ লেটেস্ট একটা ডিজাইন পাচ্ছেন। আপনার ক্রিম অ্যান্ড ব্ল্যাকের মধ্যে কিন্তু আরেকটা কন্ট্রাস্ট থাকতেছে, এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা দেখেন, কালার থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে এটা কিন্তু ম্যাচিং সালোয়ার থাকবে। আমি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। টোটালি কিন্তু ধামাকা কালেকশন, ধামাকা প্রাইজে যাচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। Readymade two piece wholesale price মাত্র পাঁচশো টাকায়। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে, কেউ মিস করবেন না। দেখেন কোনটা রেখে কোনটা নেবেন আপনারা নিজেরাই কনফিউজ হয়ে যাবেন। আপনার চাইলে কিন্তু আমাদের শপে কিন্তু সরাসরি এসে দেখে শুনে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যারা না আসতে পারবেন তারা অনলাইনে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা কিন্তু আপনার ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন। কোয়ালিটি আমি আবারও বলি, কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কালেকশন পাবেন। এগুলো আপনার বড় বড় পেজ থেকে নিতে গেলে হাজার প্লাস দিয়ে নিতে হবে। আমরা হোলসেল করে থাকি কারণ আমরা নিজেরা প্রস্তুতকারক, তার জন্য কিন্তু আপনাদেরকে এই কালেকশনগুলো এই প্রাইসে দিতে পারতেছি। এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন সিলেক্টেড ডিজাইন পাবেন, কালার থেকে শুরু করে কম্বিনেশন থেকে শুরু করে বিগ ধামাক অফারে যাচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো টাকা। হোলসেল হচ্ছে বারো পিস নিতে হবে, তাহলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যারা প্রাইস দিয়ে মার্কেটিং করবেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, তারা নক দিবেন না প্লিজ। প্রত্যেকটা ম্যাচিং সালোয়ার পাবেন, কোয়ালিটি নিয়ে প্রত্যেকটার কোয়ালিটি বেস্ট একটা কোয়ালিটি পাবেন। এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন ওপেন শার্টের, আপনার এটা প্রত্যেকটা কিন্তু ওপেন শার্ট, বিগ ধামাকা অফারে যাচ্ছে। এটারও সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু ম্যাচিং সালোয়ার থাকবে। আমি বারবার বলি প্রত্যেকটা ম্যাচিং সালোয়ার থাকবে, কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করতে হবে না। প্রায় চলে যাচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, হোলসেল প্রাইস মাত্র পাঁচশো টাকায়। এটার মধ্যে কিন্তু আরও একটা কালার পেয়ে যাচ্ছেন, দেখেন প্রত্যেকটা সিলেক্টেড কালার সিলেক্টেড ডিজাইন পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনার ওপেন শার্টের লং পেয়ে যাবেন হচ্ছে আটত্রিশ লং পেয়ে যাবেন ওপেন শার্টের, আর প্যান্টের লং কিন্তু আপনার আটত্রিশ আটত্রিশ লং পেয়ে যাবেন প্যান্টেরও।
বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে। আমরা চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথে, ডিজাইন রেডি হওয়ার সাথে সাথে আপনাদেরকে বরাবরের মতো আপডেটটা দিয়ে দেওয়ার জন্য। ওরে মাথা নষ্ট, হাতার ডিজাইন থেকে শুরু করে দেখেন সুন্দর করে কিন্তু প্যান্টের কিন্তু প্যানেলে কিন্তু সুন্দর করে একটা কন্ট্রাস্ট থাকবে। হাতাতেও কিন্তু জামার কিন্তু ওপেন শার্টে কিন্তু হাতাতে কিন্তু সুন্দর করে একটা কন্ট্রাস্ট পাবেন। বিগ ধামাকা অফারে যাচ্ছে, যাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। আপনারা যারা অনলাইন বা মার্কেট থেকে কেনাকাটা করেন তারা কিন্তু জানেন এগুলো মার্কেট বা অনলাইনে কত করে সেল হচ্ছে, আর আপনাদেরকে Alvira heaven fashion air wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান আপনাদেরকে কত করে দিচ্ছে। আমরা কিন্তু চেষ্টা করি সবসময় আপনাদেরকে, যারাও আপনারা জানি বিজনেস করতে পারেন, আপনারা জানি একটা প্রফিট করতে পারেন, যারা হচ্ছে হোলসেল ভাই এবং বোন যারা আছেন তাদের জন্য কিন্তু আমাদের বরাবরের মতো কিন্তু একটা অফার দেওয়া হয়। প্রত্যেকটা কিন্তু ম্যাচিং সালোয়ার থাকবে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কালেকশন থাকবে, কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করতে হবে না। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, ক্রিম কালারের মধ্যে ব্ল্যাক কন্ট্রাস্ট। ওরে মারাত্মক লেভেলের প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। কিভাবে সম্ভব? Alvira heaven fashion air wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান পেজ থেকে পসিবল। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে পুরান ঢাকা হাজারিবাগ পার্কের ঢাল মনেশের প্রথম লেন দশ নম্বর গলি। এটা হচ্ছে ধানমন্ডি হাজারিবাগ, জিগাতল হাজারিবাগ। হাজারিবাগ পার্কের সামনে এসে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো, ইমো নম্বরে ফোন দিলে হবে। আর আসার আগে অবশ্যই নক দিয়ে আসবেন, কারণ ডাইরেক্ট ফোন দিলে ফোনে পাবেন না। আমাদের একটা নাম্বার দেওয়া আছে পঁচাত্তর লাস্টে, ওই নাম্বারে ডাইরেক্ট ফোন দিলে কিন্তু ফোনে পাবেন। বাকি নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে ফোন দিবেন, কারণ এখানে হচ্ছে নেটওয়ার্কের প্রবলেম, তার জন্য ডাইরেক্ট ফোন দিলে ফোনে পাওয়া যায় না। হয়তো ভাববেন ফোনে পাচ্ছি না, না এরকম না। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে ফোন দিবেন। আর ডাইরেক্ট যদি কেউ কথা বলতেই চান তাহলে আমাদের একটা নাম্বার দেওয়া আছে লাস্টে পঁচাত্তর, ওই নাম্বারে আপনারা ফোন দিলে ফোনে পেয়ে যাবেন। ও রে ওরে কালেকশন, মন ভরে যাবে, কালেকশন দেখলে মন ভরে যাবে, কীভাবে সম্ভব? Alvira heaven fashion air wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান মানেই কিন্তু ধামাকা। ওরে এটা কিন্তু বল প্রিন্টের মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন পাচ্ছেন। মারাত্মক লেভেলের প্রত্যেকটা কালেকশন, কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করতে হবে না। আমি বরাবরের মতো বলি, কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করতে হবে না। আর এটার মধ্যে আরেকটা বড় প্রিন্ট, বড় বল প্রিন্টের কিন্তু আরেকটা ডিজাইন পাচ্ছেন কালো ব্ল্যাকের মধ্যে, টোটালি কিন্তু ভাইরাল একটা কালেকশন। এটা কিন্তু টু পিস। আমি চ্যালেঞ্জ করে বললাম, যে কোনো আপনারা হোলসেল থেকে নিতে গেলে আপনাদেরকে ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা দিয়ে নিতে হবে যদি হোলসেলও নিতে যান। আর রিটেল নিতে গেলে তো কোনো কথাই নেই, আর বড় বড় শোরুম বা অনলাইন থেকে নিতে গেলে তো কোনো কথাই নেই। আর আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, মাত্র পাঁচশো টাকায়। এরকম নতুন নতুন কালেকশন, নতুন নতুন আপডেটগুলো পেতে হলে অবশ্যই আমাদের পেজের সাথে থাকবেন, তাহলে নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের কাছে চলে যাবে। আমাদের কিন্তু আরও প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন রেডি হচ্ছে, আমাদের কিন্তু এটার মধ্যে কিন্তু কালার পাবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে আপডেটটা দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।